১। তুলসী পাতার প্রধান উপকারিতা কি? এ, চুল ঘন করে। বি, জ্বর ও সর্দি কমায়। সি, দাঁত সাদা করে। ডি, ক্ষুধা বাড়ায়। সঠিক উত্তর বি, জ্বর ও সর্দি কমায়। ২। অশ্বগন্ধা কোন রোগে বেশি কাজে লাগে? এ, চোখের সমস্যা। বি, মানসিক চাপ ও দুর্বলতা। সি, হাড় ভাঙা। D, allergy. সঠিক উত্তর বি, মানসিক চাপ ও দুর্বলতা। ৩। নিম গাছের পাতা কোন কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এ, মাথা ব্যথা সারায়। বি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সি, দাঁত মজবুত করে ও জীবাণু ধ্বংস করে। ডি, ক্ষুধা কমায়। সঠিক উত্তর সি, দাঁত মজবুত করে ও জীবাণু ধ্বংস করে। ৪। হলুদের মধ্যে কোন গুণ সবচেয়ে বেশি পাওয়া যায়? এ, ব্যথা বাড়ায়। বি, প্রদাহ কমায় ও ক্ষত সারায়। সি, ক্ষুধা কমায়। ডি, চুল পাকায়। সঠিক উত্তর বি, প্রদাহ কমায় ও ক্ষত সারায়। ৫। অ্যালোভেরা জেল কোন উপকারে বেশি জনপ্রিয়? এ, দাঁত পরিষ্কার করে। বি, ত্বক ও চুলের যত্নে। সি, ক্ষুধা বাড়ায়। ডি, হাড় শক্ত করে। সঠিক উত্তর বি, ত্বক ও চুলের যত্নে। ৬। আমলকি কোন ভিটামিনে সমৃদ্ধ? A, vitamin A. B, vitamin B12। C, vitamin C. D, vitamin D. সঠিক উত্তর সি, ভিটামিন সি। ৭। বেলফল কোন রোগে বেশি উপকার করে? এ, কাশি। বি, ডায়রিয়া ও পেটের সমস্যা। সি, মাথা ঘোরা। ডি, চোখের সমস্যা। সঠিক উত্তর বি, ডায়রিয়া ও পেটের সমস্যা। ৮। আদামূল কোন সমস্যায় বেশি কার্যকরী? এ, জ্বর কমায়। বি, হাড় শক্ত করে। সি, হজমে সাহায্য করে ও সর্দি কমায়। ডি, দাঁত শক্ত করে। সঠিক উত্তর সি, হজমে সাহায্য করে ও সর্দি কমায়। ৯। করলা কোন রোগ নিয়ন্ত্রণে বেশি কাজে লাগে? এ, ডায়াবেটিস। বি, হাঁপানি। সি, জ্বর। ডি, চোখের রোগ। সঠিক উত্তর এ, ডায়াবেটিস। ১০। পুদিনা পাতা কোন সমস্যায় বেশি উপকারী? এ, হাড় ব্যথা। বি, পেটের গ্যাস ও হজমের সমস্যা। সি, মাথা ঘোরা। ডি, দাঁত ব্যথা। সঠিক উত্তর বি, পেটের গ্যাস ও হজমের সমস্যা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।